ঐ দূর পাহাড়ি গায়ে, যেখানে আকাশটা যেন পাহাড়ের চূড়ায় হেলান দিয়ে আছে, সেখানে ছিল এক শান্ত সকাল। সূর্যের নরম আলো সবেমাত্র উকি দিচ্ছে পাহাড়ের আড়াল থেকে, আর সেই আলোয় ঝলমল করছে সবুজ বনানী। পাখিদের গান। হঠাৎ করেই ফুরফুরে একটা বাতাস বইতে শুরু করল। সেই বাতাস পাহাড়ি গাছের পাতাদের ছুঁয়ে যাচ্ছিল, আর মূর্তিপূজকের মন্ত্রের মতো একটা শব্দ হচ্ছিল, যেন গাছগুলো নিজেদের মধ্যে গল্প করছে। সেই শব্দের সাথে মিশে যাচ্ছিল পাখির কিচিরমিচির গান। এক ঝাঁক পাখি যেন মুক্ত আকাশে তাদের ডানা মেলে উড়ে যাচ্ছিল, এক পাহাড় থেকে অন্য পাহাড়ে, এক চূড়া থেকে আরেক চূড়ায়। তাদের গান যেন পাহাড়ি বাতাসকে আরও মিষ্টি করে তুলছিল। মনে হচ্ছিল পাহাড়ের কোলে এক নতুন দিনের আগমনী গান গাইছে তারা। মেঘেদের আনাগোনা। আর আকাশে? সেখানে ছিল সাদা মেঘের ভেলা। বাতাসের তালে তালে তারাও যেন দল বেঁধে ঘুরে বেড়াচ্ছিল। কখনো তারা পাহাড়ের চূড়ায় এসে থমকে যেত, মনে হতো যেন পাহাড়ের মাথায় সাদা পাগড়ি পরিয়ে দিয়েছে। আবার কখনো তারা দিগন্তে মিলিয়ে যেত, মনে হতো যেন কোনো শিল্পী আকাশের ক্যানভাসে তুলি দিয়ে সাদা রং ছিটিয়ে দিয়েছে। পাহাড়ি লোকেরা জানত, এই মেঘেরা কখনো বৃষ্টি হয়ে ঝরে পড়বে, কখনো আবার সূর্যের আলোয় ঝলমল করবে। এভাবেই সেই পাহাড়ি গায়ে দিন কাটত। পাখি উড়ত, গাছের পাতা নড়ত, আর মেঘেরা ভাসত। প্রকৃতির এই অপার সৌন্দর্যই ছিল তাদের জীবনের নিত্যসঙ্গী।